সকলকে। আজকে প্রতিদিনের রান্নাঘরে শুরু করলাম। খুব সুন্দর ফুলের মতো দেখা যাচ্ছে। আর গাছ থেকে পেঁপে একটা পেড়ে নিয়ে আসলাম। পেঁপের ভেতরটা এত সুন্দর, বোঝাই যাচ্ছে না যে এটা একটা পেঁপে। তারপর সঙ্গে মিষ্টি কুমড়া, তারপর বেসন বানিয়ে নিলাম, চালের গুঁড়া বেসন দিয়ে, তারপর তেল দিয়ে একের পর এক বেসন মেখে পেঁপেগুলোকে বেসন মেখে দিয়ে দিলাম। দেখুন, ভাজা হচ্ছে খুব সুন্দর হয়ে, ফুলে ফুলে ভাজা হচ্ছে। তারপর এটা কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটা কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? একদম ফুলের মতো। পেঁপে যে এটা বোঝাই যাচ্ছে না। খেয়ে দেখবেন। আর আসলে সত্যি অনেক পেঁপে এরকম হয় না। আমি এটা কেটে নিজেই অবাক হয়ে গেলাম, এত সুন্দর লাগছে, ভাজাগুলো কত সুন্দর হয়েছে। তারপর মিষ্টি কুমড়ার পকোড়া খুব সুন্দর হয়েছে, এগুলো খুব সুন্দর হয়েছে। আমি এটা রান্না করতে পারি না, তো আমি চেষ্টা করলাম। তাই কেমন হয়েছে সবাই যদি একটু কমেন্ট করে বলো, আমি অনেক খুশি হব এবং উৎসাহিত হব। তাই সবার জন্য রইল। আর তোমরা বাড়িতে চেষ্টা করবে এরকম পেঁপের পকোড়া। আর মিষ্টি কুমড়ার পকোড়া তো সবাই বানিয়ে খাও, আর পেঁপের পকোড়া এরকম বানিয়ে খেয়ে দেখো কত ভালো হয়েছে। জয় গুরু।